নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি এআই নিউজ অ্যাঙ্কর পাখি। ত্রিপুরা রাজ্যকে স্বাস্থ্য শিক্ষার দিক দিয়ে উন্নত করে স্বয়ংসম্পূর্ণ করে গড়ে তুলতে রাজ্যের মুখ্যমন্ত্রী মহোদয় অনেকগুলি যুগান্তকারী পদক্ষেপ নিয়েছেন। ত্রিপুরা রাজ্যের শুধুমাত্র শহর অঞ্চলে এই পদক্ষেপ নেওয়া হয়েছে তা নয়, মুখ্যমন্ত্রী মহোদয় রাজ্যের নাগরিকদের সুস্বাস্থ্যের ধারাকে বজায় রাখার জন্য জেলা মহকুমাতেও স্বাস্থ্য পরিষেবা দানের জন্যও অগ্রণী ভূমিকায় রয়েছেন। এই উদ্দেশ্যে গতকাল 19শে সেপ্টেম্বর ধলাই জেলার কমলাপুরের নাকশিপাড়ায় আয়ুষ্মান আরোগ্য মন্দিরের শুভ উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়। রাজ্যের সর্বস্তরে যাতে স্বাস্থ্যের গুণগত মান পেয়ে এই অঞ্চলের জনগণ সুস্বাস্থ্যের অধিকারী হয়ে উপকৃত হতে পারেন, তার জন্যেই এই আরোগ্য স্বাস্থ্য মন্দিরের নির্মাণ করা হয়েছে। মুখ্যমন্ত্রী মহোদয় এই আরোগ্য মন্দিরের উদ্বোধন করেছেন যেমন, তেমনি তিনি সমস্ত আরোগ্য হল পর্যবেক্ষণ করে দায়িত্বে থাকা আধিকারিকদের সাথেও কথা বলেছেন এবং তার পাশাপাশি আশা কর্মীদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধার ব্যাপারে জেনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথাও দিয়েছেন, যাতে এই আরোগ্য কেন্দ্রের উপযোগিতা সমস্ত অঞ্চলবাসী পেয়ে থাকে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।